মা আমেনার কোলে ওই কে বাপ সারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এটা আব্বার গজল। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। যখন প্রথম কারো ছেলে হবে, কত যে খুশি হবে, ছেলে মেয়েকে আর বাড়িতে মিষ্টি বিলাবে, আর আল্লাহকে বলবে, "আল্লাহ, তুমি কত যে বড় মেহেরবান।" আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আরে তোমার দয়ার সীমা, আরে তোমার দয়ার সীমা, ও যাই না ভোলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। আল্লাহু আকবার। আব্বা তোমার যদি বেঁচে থাকতো বেটা, তাহলে কোলে তুলে দিতাম। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। তোমার আব্বার কবর সেই না, তোমার আব্বার কবর সেই না, ও যাই না তোলা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। এই তো ঢুলছে মাইকওয়ালা, আমাকে আজকে মেরে ফেল দিবে। হ্যাঁ? দাঁড়িয়ে কিন্তু ঢুলে রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। আরে অদৃষ্টের লেখা, আরে অদৃষ্টের লেখা, ও যায় না মুছা রে। অদৃষ্টের লেখা, ও যায় না মুছা রে। দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আহা, মায়ের কোল যে কত মিষ্টি। ছোট সন্তান যখন কান্না করে, তখন বাপ নিবে, ভাই নিবে, বোন নিবে, আর কেউ নিবে। ছেলে যখন চুপবে না, তখন এই মায়ের কোলে দিবে। আর মা খালি বলবে, "ওই বেটা রে, চুপে বেটা রে, ওই রে, এই রে, ওই রে।" ছেলে চুপে যায়, চুপে যায় না? এত মায়ের কোল মিষ্টি। ওই জন্যই বলছেন, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। যখন তুমি বড় হবে, পিতা মাতার নাম জাগাবে। প্রত্যেকটা পিতা মাতার আশা আছে, আমার ছেলে যখন বড় হবে, আমার নাম যেন জাগিয়ে রাখে। আজকে আমি বাদিউজ্জামান বিন নজরুল ইসলাম, আজকে আমার আব্বা এখন অসুস্থ আছে, গোটা 35 বছর ধরে গোটা পশ্চিম বাংলা জালসা করেছেন। আর আমার আব্বার নামকে জাগিয়ে রাখার জন্য আজকে আমিও বক্তা হয়েছি, বাংলাদেশ, নেপাল, আসাম, কলকাতা, গোটা পশ্চিম বাংলা আজকে জালসা করছি। আজকে এই বাদিউজ্জামান, আমি আব্বার ছোট বেটা। জি, আমরা সাত ভাই দু বোনের মধ্যে সবচাইতে ছোট।
জি, তো আব্বার নামকে জাগিয়ে রাখার জন্য আমিও বক্তা হয়েছি। আজকে গোটা পশ্চিম বাংলার মানুষ চিনছে। আল্লাহু আকবার। যখন তুমি বড় হবে, পিতা মাতার নাম জাগাবে। ও বেটা কি বলবো তোরে, ও বেটা কি বলবো তোরে, আর রই না চাওয়া রে। বেটা কি বলবো তোরে, আর রই না চাওয়া রে। দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এই মা আমিনার কোলে ওই কে বা বসা রে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে। এটা নিজেই তৈরি করেছিলাম আমার আব্বাজান। তো শেষ করে দি ভাই, শেষ করে দি। তো যাক, মেয়েরা এখনো বসে আছে, আর পারবো না গজল। মায়ের গজল, কোনটা মায়ের গজল ভাই? মা গো তোমার মতো লাগে, প্রথমেই তো বলে দিয়েছি, আর কেন বলবো রে ভাই? হ্যাঁ, আর বলে দিয়েছি, আর কিছু শুনবেন? মাইক কিন্তু বাজে রে ভাই, আমি তো বদনাম করে দিলাম আপনার তোমার মাইক, আমার মাইক মেরে ফেলে বলে। এখানে তো 2 মাস পড়ে আছে, জালসা চলছে, 1 মাস থেকে চলে যাচ্ছে। আমি জানি যে পশ্চিম বাংলার মানুষ, এই উত্তর দিনাজপুরের মাইক ভালো হয়। এতদিন যতদিন যতগুলো উত্তর দিনাজপুর মাইক জলসা করলাম, আলহামদুলিল্লাহ ভালো। আজকে হয়তো কিছু মিস্টেক ছোট ছেলে বুঝতে পারে না হয়তো। জি, মায়ের গজল শোনাবো? আচ্ছা, শুনে দিয়েছি দু লাইন। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, চইলা গেলা কোন অজানায়, আমায় নিলা না। পথে পইরা কান্দি আমি, নই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, চইলা গেলা কোন অজানায়, আমায় নিলা না। পথে পইরা কান্দি আমি, নই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি।
হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। মাগো, তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। অনাদারে কাটে মাগো আমার এই জীবন, ভাগ্যের দোষ রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই, বাবাও নাই, দুঃখী আমি এমনই। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
ইউটিউবে নাম লিখতে চলে আসবে এগুলা। আমার নাম বদিউজ্জামান তাহিরি লিখবেন, অটোমেটিক চলে আসবে। এখান থেকে শেষ করছি ভাইজান। কি সিমেন্ট এক বস্তা? আলহামদুলিল্লাহ, আল্লাহ ইনাকে কবুল করে নেক। বৃদ্ধ মানুষ টাকা পাবে কোথায়? কতক্ষণ পর্যন্ত উনি বসে আছিলেন, আল্লাহ ওনাকে কবুল করে নেক। আল্লাহ আপনি কি পরকালে জান্নাতবাসী করেন। এক বস্তা সিমেন্ট দান করেছেন, আল্লাহ গো তার দান দু বস্তা, এক বস্তা। হ্যাঁ, আল্লাহ তুমি তার দানকে গ্রহণ করে নাও, আল্লাহ ভালো উদ্দেশ্য তুমি পূর্ণ করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।